হঠাৎ করে একদিন ওই পরীটা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা তো অনেকেই জানেন আমাদের অনেক আগে একটা পরী ছিল। হঠাৎ করে একদিন ওই পরীটা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তবে তার কিছু বাচ্চা ছিল, ওই বাচ্চাগুলোর আমরা খুব যত্ন সহকারে বড় করছি। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো এখন নিচে ফ্লোরের মধ্যে খেলাধুলা করতেছে। এখন বাবা কি করছে, ওই মুরগির বাচ্চাগুলোর উঠে দিছে। বাচ্চা না, এগুলোর মোটামুটি বয়স হয়ে গেছে, কিছুদিনের ভিতরে আশা করি এগুলো ডিম দিয়ে দিব। এদের সাথে যে মেলটা ছিল ওই মেলটা অনেক ছোট, এই কারণে আমাদের যে পুরান মেলটা আছে এই মেলটার সাথে বাবা এই বাচ্চাগুলো দিয়ে দিছে। জাপানিজ ব্যান্থাম তো এমনিতে অনেক ছোট, আর এই ফিমেলগুলা আরো ছোট হয়ে গেছে। খাবারের জন্য যে সামনে যে গেটটা রাখা হয়েছে, ফাঁকা জায়গাটা রাখা হয়েছে, এটা দিয়ে মুরগিগুলা বাইরে যাবে। এই কারণে বাবা নতুন করে আবার রশি দিয়ে এই ফাঁকা জায়গাটার উপর করে দিতেছে, কোনো প্রকার যাতে মুরগিগুলা বাইরে যাইতে না পারে। তাদেরকে বাবা ব্যালকনির মধ্যে মানে আমাদের বারিন্দার মধ্যে ছাড়া দিছে। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, তারা সুন্দর মতো এখন খাবার খাইতেছে। অবশ্যই এদের জন্য দোয়া করবেন যাতে করে তাদের মায়ের মতো এরা যাতে আমাদের ছেড়ে চলে না যায়। অনেক ভাই আমাকে এই মুরগিগুলোর জন্য SMS করছিলেন, মানে এদের বাচ্চার জন্য। তো আশা করি খুব দ্রুত আপনাদের মনের আশা পূরণ করতে পারবো। বাবা তাদেরকে তাদের ঘরে আনি ঢুকাই দিছে, আর আরো কিছু বিটল পোকা নিয়ে আসছে তাদের খাবারের জন্য। বিটল পোকা পাওয়ার পর আর তাদের হুঁশ নাই, খাওয়া শুরু করছে। বিটল পোকা পাইলে তারা খুবই খুশি হয়। আর এই বিটল পোকার মধ্যে 70 থেকে 75% প্রোটিন থাকে। মুরগির জন্য বিটল পোকা খুবই উপকারী। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের হাঁস মুরগিগুলোকে সপ্তাহে অন্তত একদিন হলেও বিটল পোকা খাওয়াইতে। পাশে আমাদের ফিজেল মুরগিগুলো আছে, তাদেরকেও বাবা কিছু বিটল পোকা দিয়ে দিছে। এরপর বাবা চলে আসছে একটা হাজি নিয়ে আমাদের সজিনা গাছের কাছে। আজকে কিছু সজিনা গাছের পাতা উঠাইবো আমাদের ঘরে ভাজি করে খাওয়ার জন্য। আর আমরা এখান থেকে মাঝে মধ্যে নিয়ে আমাদের হাঁস মুরগিকেও সজিনা পাতা খাওয়াই, কারণ সজিনা পাতা প্রচুর পরিমাণ পুষ্টিগুণ সম্পূর্ণ একটা পাতা। এই সজিনা পাতার মধ্যে হিউজ পরিমাণ ভিটামিন আছে। হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য সজিনা পাতা খুবই গুরুত্বপূর্ণ। আমি সপ্তাহে একদিন হলেও খাওয়ানোর চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন। এখন বাবা সজিনা পাতার সাথে সজিনা গাছের যে ছড়াগুলো আছে, অনেকে ছড়ি বলে বা আমরা এদিকে ছড়াই বলি, তো এই ছড়াগুলা বাবা সংগ্রহ করতেছে। ছড়াইগুলা শুকে গেছে, আমরা সময় মতো এগুলা নিয়ে খাইতে পারি না, এই কারণে শুকে গেছে। আর আরেকটা মজার ব্যাপার কি জানেন, এই সজিনা গাছের কিন্তু বীজ অনেক মিষ্টি। আপনারা একদিন ভাজি করে খাওয়ার চেষ্টা করিয়েন। আমার বাবা একদিন ভাজি করে খাইছে, বলছে অনেক বেশি মিষ্টি। এখান থেকে কিছু বীজ বাবা অবশ্যই ভাজি করিয়ে খাইবো। তারপর বাবা চলে আসছে আমাদের কবুতর লফটের মধ্যে। আসার পিছনে কারণ হচ্ছে আমাদের এখানে নতুন এক জোড়া স্প্যানিশ চড়া কুড়ে টানা শুরু করছে, মানে খুব দ্রুত সম্ভবত এরা ডিম দিয়ে দিব। এরা নতুন বাচ্চা, এরা এখনো ডিম দেয় না, এই প্রথমবার এরা ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। বাবা কবুতরগুলোর হাতে নিচে দেখেন, এদের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। এরা বাসা বানাতে থাকুক, এরা ডিম দিলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাবা আজকে লফটে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের হোয়াইট স্প্যানিশ চড়া। হোয়াইট স্প্যানিশ চড়াগুলোর দেখার জন্য আসে নাই, তাদের ডিমের জন্য আসছে। তাদের ডিমের ব্যাপারে একটু পরে কথা বলতেছি। আগে এখান দিয়ে দেখেন আমাদের একটা বাংলা কবুতর একবার নিচে ডিম দিয়ে দিছে। আমাদের এখানে এখন মোটামুটি অনেকগুলা কবুতর হওয়ার কারণে কিছু কবুতর রাত্রেবেলা বাইরে থাকে আর কিছু কবুতর ঘরে থাকে। আমরা নতুন করে এদের জন্য খোপ দিই না, এই কারণে এরা নিচে ডিম দিয়ে দিছে। আর এখান দিয়ে দেখেন আমাদের হোয়াইট সাইড ইয়েলো স্প্যানিশ চড়াগুলো আবারও ডিম দিয়ে দিছে। মাশাআল্লাহ, আমার এই কবুতরগুলো খুবই ভালো, এরা রেগুলার ডিম পাড়ায়, এমনকি রেগুলার বাচ্চাও ফুটাতে পারে। এদের কাছ থেকে যে বাচ্চাগুলো পাইছি দেখেন, এই বাচ্চাগুলো হচ্ছে এগুলা এখন বড় হয়ে গেছে, এমনকি এরাও কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিব। তারপর বাবা কবুতর সবগুলারে খাবার দিয়ে দিতেছে। দেখেন মাশাআল্লাহ, আমার কবুতর সবগুলো চলে আসছে বাবার কাছে, এখন তারা খাবার খাইতেছে।
অনেকে আমার কাছ থেকে কবুতর নেওয়ার জন্য বলছিলেন, তখন তো দিতে পারিনি। এখন দুই জোড়া স্প্যানিশ চড়া আছে, যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে ক্রস কিছু সিরাজি আছে। ওই সিরাজি কবুতরগুলোর রাখার পিছনে একমাত্র কারণ হচ্ছে তাদের বাচ্চার মাংস অনেক বেশি হয়, এই কারণে তাদেরকে আমরা লালন পালন করতেছি। আমরা বলছি না আপনাদেরকে, এদের আরো অনেকগুলা বাচ্চা আমরা রাখবো ইনশাল্লাহ। দেখবেন ভবিষ্যতে আমাদের খামারে আরো অনেকগুলা এরকম ক্রস বাচ্চা থাকবো। এবার আসেন আমাদের হোয়াইট স্প্যানিশ চড়াগুলার কাছে। ওইগুলার তো আমি বাটপার বলি, কারণটা কি, এরা সবসময় বাটপারি করে। এই দেখেন এই কবুতরগুলা ডিম দিয়ে দিছে কোথায়, এগুলা নিচে ডিম দিছে। এই ডিমগুলো এখন বাবা উঠায় খোবার মধ্যে দিছে। পরবর্তীতে দেখছে যে না, এরা ঠিক মতো এবারও ডিমের মধ্যে তা দিব না, এই কারণে তাদের এই ডিমগুলা বাবা আস্তে নিয়ে দেবো। নিয়ে কোথায় দিব জানেন? আমাদের বুলবুলের নিচে। আমাদের বুলবুলের বউ তো হলো সবচাইতে বেশি লক্ষ্মী। বাবা ডিমগুলার মার্কিং করে নিয়ে চলে আসছে বুলবুলের কাছে, এমনকি বুলবুলের ডিমের নিচে দিয়ে দিছে। বুলবুলের নিচে যে ডিমগুলো আছে ওইগুলো কিন্তু আমরা সরাইবো না, আমরা দেখবো যে বুলবুলের নিচে চারটা ডিম দিয়ে রাখা হয়েছে, এই চারটা ডিমের মধ্যে কি ভ্রূণ আসে কিনা। যে ডিমের মধ্যে ভ্রূণ আসবে না ওগুলো আমরা ফালাই দিব, আর বাকি ডিমগুলা বুলবুলের নিচে রাখি দেবো। কারণ আমার একটা আত্মবিশ্বাস আছে বুলবুলের প্রতি, এমনকি বুলবুলের বউয়ের প্রতি। আমি আশা করি চারটা বাচ্চা তারা সুন্দর মতো ডিম থেকে ফুটে বাইর করবো যদি ডিমের মধ্যে ভ্রূণ আসে। বুলবুলের নিচে ডিমগুলা রাখি চলে আসছে সজিনা পাতাগুলারে ছড়ানোর জন্য। এখান থেকে কিছু সজিনা পাতা আজকে আমাদের কিছু মুরগিরে দেওয়া হইব। আর যে ছড়াগুলা দেখতেছেন এই ছড়া থেকে কিছু বীজ বাবা বলছি না নিজেরা খাইবো, আর কিছু বীজ নতুন ছাড়ার জন্য মাটির মধ্যে লাগানো হইব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।